আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাইতেছেন পোল্যান্ডের ওয়ার্ক পারমিট, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ডান আলহামদুলিল্লাহ। সৌদি আরব থেকে, রিয়াদ থেকে। সবাই বলেন যে সৌদি আরব থেকে কোনো ভিসা হইতেছে না, কম বেশ ভিসা হইতেছে। সার্বিয়ার ভিসার আপডেট নিয়ে আসতেছি এই মাসে, এই সপ্তাহেই আপনাদেরকে 4টা ভিসার প্রুফ দেব। এবং সৌদি আরবের কাস্টমার একজন হচ্ছে কাতারের, বাকিগুলো হচ্ছে সৌদি আরবের। বাংলাদেশেরও 2টা ফাইল জমা নিয়ে হয়েছিল, 4টা ভিসা অ্যাপ্রুভেল হয়েছে ইন্ডিয়া থেকে, এই ভিসাটা রিয়াদ থেকে হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, রফিকুল ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আপনার ভিসা কমপ্লিট হয়ে গেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, দিন শেষে আমরা বলবো যে আমরা পোল্যান্ডের জন্য আপাতত কোনো ওয়ার্ক পারমিটের ফাইল জমা নিচ্ছি না, এবং সামনে কিছুদিন পরে আবার ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা নিব, সেটা নন সেনজেন হোক বা অন্য কোনো দেশের ভ্যাকেন্সি আসলে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। কিন্তু এই মাসে আমরা টোটালি কোনো ফাইল জমা নিচ্ছি না, বিশেষ করে ওয়ার্ক পারমিটের জন্য আপাতত আমাদেরকে নক দিবেন না, দুঃখিত। হ্যাঁ, আর বিশেষ করে আমাদের সার্ভিস কেমন লাগলো একটু, যেটা আমাদের সব কিছুতে আমাদেরকে কাস্টমারদেরকে একটু ছোটো করে একটা কিছু বলেন। আর বাকি ভিডিও আমরা ইউটিউবে দেবো, ইউটিউবে অবশ্যই আপনারা দেখে আসবেন যে A to Z কত মাস সময় লাগলো, কত কিছু লাগলো, সব কিছু আপনাদেরকে বিস্তারিত ওইখানে জানিয়ে দেওয়া হবে আমাদের দর্শকদের।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এনাদের সার্ভিস অনেকটাই ভালো। আমি আসছি খুব অল্প সময়ের, 10 থেকে 15 দিনের মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
টোটাল সময় লাগছে এখানে কতদিন? পোল্যান্ডের ওয়ার্ক পারমিট দিন শেষে সেনজেনের ওয়ার্ক পারমিট, বাংলাদেশি ন্যাশনালিটি, এটা কিন্তু বাংলাদেশি পাসপোর্ট ভাই, এটা বাংলাদেশি পাসপোর্ট।
তাদের
হ্যাঁ, যাই হোক, উনি অনেক এক্সাইটেড।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল ইনশাল্লাহ।
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার দেশের বাড়ি মানিকগঞ্জে।
মানিকগঞ্জ।
ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু।